সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকেটস্টার চলো এখানে বানাতে হবে এই মুহূর্তে কি করলে গো তুমি ও তোমার গলায় একটা সুচ ফুটিয়ে দিয়েছে এখন তোমার জানো তো ডক্টর স্নেক যখন হাসে বাকিরা তখন কাঁদে তুমি এমন কেন করলে কারণ ও কে ও আমি এরকম একটা ওষুধওয়ালা ইনজেকশন দিয়েছি এখন আমি যা বলবো ও সেটাই করবে মনে করো আমি ওকে হিপনোটাইজ করে দিয়েছি আমি জাদুকরদের সব পারিটু আমার পৃথিবীতে তোমাকে স্বাগত তুমি একজন দারুণ ফাইটার এবার দেখবে আমি তোমাকে কোন জন্তুর রূপ দিই এমন একটা রূপ দেব যা সবার থেকে শক্তিশালী তুমি আমার বানানো জন্তুদের মধ্যে সেরা হবে যখন যখন ডক্টর স্নেক আসে তখন সবাই কাঁদে কে জাদু দিয়ে তোমার বন্ধুদের জন্তুতে পরিবর্তিত করে ফেলেছ তাহলে বলো সবার আগে কে লড় তু চাল কেন সবাই বন্ধু পালিয়ে গেছে নাকি কারোর তো সাহসই হল না আরে হ্যাঁ এখানে তো কোনো জন্তু চোখে পড়ছে না পাতলুর আশেপাশে কি পাতল একটাও জন্তু বানাতে পারলে না এরা তো সবাই সেই আগের রয়ে গেছে তার মানে তুমি জাদুকর ন আমি ছাড়া কেউ জাদুকর নয় আমি পৃথিবীর এক নম্বর জাদুঘরে ওয়ান অনলি সবার চেয়ে শিরো জাদুঘর শিখে সে তো তুমিও জাদু জাদুঘর সবাইকে পোকা বানাচ্ছ তুমি একজন সায়েন্টিস্ট পশুদের ডি মানুষদের মধ্যে ঢুকিয়ে এইরকম নরপশু পশু বানাচ্ছো কিন্তু আমরাদার ধর অ্যান্টিডট পেয়ে গেছি ডক্টর ঝটকা দেখা আমি খুব মন দিয়ে সব প্রাণীদের স্টাডি করলাম তারপর মাথা খাটালাম আমি একজন মহান সাইন্টিস্ট আমি ছোটবেলায় খেলাধুলা করতাম না তখন বৈজ্ঞানিক গবেষণা করতাম গো আমি খুব ভাগ্যবান যে মোটু পাতলুর মতো বন্ধু আমার বন্ধু বন্ধু রে আগে কি দরকার ছিল এত বড় ভাষণ দেওয়ার সরি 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 এরকম সুযোগের বারবার পাওয়া যাবে স্টেডিয়াম ভর্তি লোকের সামনে নিজের ট্যালেন্ট দেখানোর বাবুরা হ্যাঁ ভাই হ্যাঁ ভাই সরি ভাই রাতটা আঁকবে এবার আমাদের ট্যালেন্টটা দেখো আমার কাজের কুড়ি বছরের অভিজ্ঞতা আছে যখন ডক্টর স্নেক হাসে বাকিরা সবাই কাঁদে এবার তোমাদের কাঁদার পালা কারণ তোমাদের অ্যান্টিডোজ আর তোমরা এখন আমার হাতে বন্দি এই দেখো আমার নতুন আবিষ্কার আসছে মধু দা লায়ন ম্যান কি করে হই গেল হতে পারে না মটু আমার বন্ধু আমার ভাই একই হয়ে গেল আমার বন্ধুকে ফিরিয়ে দাও প্লিজ আমরা এখান থেকে চলে যাব আমরা এখান থেকে চলে যাব আর কখন এখানে কেন ফিরে আসবো না প্লিজ আমার বন্ধুকে ঠিক করে দাও প্লিজ ডক্টর শ্রী প্লিজ আমি বলেছিলাম না যখন ডক্টর ওরা তাড়াতাড়ি চলে আসবে বিশ্বাস করো ওরা তোমার বাবাকেও সঙ্গে করে নিয়ে আসবে ওরা সহজে হার মানার পাত্র নয় চাই চেটে হচ্ছে বেশ করো বেশ করো থামো ডক্টর শেখ এবার বাড়ি চলো আমরা শুধু এখানে টিম টিমকে নিতে এসেছিলাম কিন্তু তোমাকেও এবার সঙ্গে নিয়ে যাবো রূপের জন্যই তো আমি ওখান থেকে পালিয়ে এসেছিলাম আমার বাড়ি ফেরার রাস্তা আর নেই আমি মানুষকে এরকম জন্তু বানাতে পারি কিন্তু জন্তু থেকে মানুষ হতে পারি না শুক্লো আপনার দিবিক কিন্তু আমি তো পারি ভাই রে আমার উপর ভরসা রাখো আমি সবার জন্য ডুট বানিয়ে নিয়েছি ভাই হ্যাঁ থ্যাংক ইউ ডক্টর ঝাটকা থ্যাংক ইউ মোটু পাতলু তোমরা আমাকে বাঁচিয়েছো আর আমার ছেলেকেও এই নরক থেকে উদ্ধার করেছো আমাকে সঠিক পথ দেখিয়েছো চলো এবার বাড়ি চলো পুত্র আমার শোনা আমার ছেলে কোথায় ছিলি তুই বাবা এতদিন দূরে ছিলি তুই তোর কি বাবার কথা মনে পড়তো না হরে এই দেখো বাপ ছেলে এক হয়ে গেছে এবারে মোটু পাতলুকে কে বার্তা দেবে মোটু পাতলু তোমাদের কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকবো তোমরা আমার দুই ছেলেকে ফিরিয়ে টাইগার আর হিমপুত্র তোমরা আমাকে নতুন জীবন দিয়েছ তুমি মন খারাপ করো না উর্বশী টাইগার চ্যাং আমাকে সব বলে দিয়েছে তুমি ফিরে এসেছো ব্যাস আমি তাতেই খুশি আপনি নিজের ছেলেদের সঙ্গে মন খুলে গল্প করুন আর যত প্রশ্ন আছে সব করে নিন ততক্ষণ আমি টিম টিমকে কয়েকটা জিনিস শিখিয়ে দিই আর আমি এখন দু মিনিটের জন্য যাচ্ছি আর দু ঘন্টার মধ্যে খাবার বানিয়ে নিয়ে আসছি বন্ধুরা ততক্ষণ আমি টিম টিমের ঠিক করে দি হ্যাঁ ডক্টর ঝটকা আমি ভাবতাম আমি একমাত্র মহান সায়েন্টিস্ট কিন্তু আপনি তো আরে ওকে আমি যে সবকিছু শিখে নেবে টিম বাবা জন্তুদের শক্তি মানুষের মধ্যে এনে একটা পাওয়ারফুল কুংফু আর্মি বানাতে চেয়েছিল উনি অবশ্য পারেননি কিন্তু মোট প্রমাণ করে দিয়েছে যে বেশি পাওয়ার পাওয়ার জন্য প্রকৃতির নিয়ম ভাঙার দরকারই পড়ে না অনুশীলনের মাধ্যমে মানুষ অনেক শক্তিশালী হয়ে উঠতে পারে আর যা চায় তাই করতে পারে watch india's largest kids library only on geo hotstar download the app now